শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার থেকে আমি কৃষ্ণা আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর এখন বাজে 7টা, এখন থেকে আমার ব্লগটা তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করলাম। আশা করছি সম্পূর্ণ ব্লগ জুড়ে আমার সাথে থাকবে, আমাকে সাপোর্ট করবে। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দিদি ভাই, আমি তোমার ভিডিও দেখি, আমাদের বাড়িতে তোমার ভিডিও কিন্তু সবাই দেখে, তোমার ভিডিও আমাদের অনেক ভালো লাগে, তার জন্য thank you, thank you so much. আর বলেছো তুমি আমার নামটা নিও, এই যে ভাই তোমার নামটা নিচ্ছি Anup Roy. Anup Roy, thank you so much আমার ব্লগ দেখার জন্য। বাড়িতে সবাইকে জানাচ্ছি thank you, thank you so much আমাকে অনেক ভালোবাসা দেওয়ার জন্য। শোয়ার ঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরের বাসনগুলো বের করে নিলাম। বের করে কলে পাড়ে রেখে এসে এখন রান্নাঘরটা ঝাড় দেবো। রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। কালকে অর্ধেকটা লাউ ছিল, সেই লাউটা দেখি নিচে পড়ে আছে, তাই লাউটাকেও জায়গা মতো রেখে দিলাম। তারপর হচ্ছে রান্নাঘরটা ঝাড় দিয়ে দিলাম। রান্নাঘরের ঝাড়ুটাও না নষ্ট হয়ে যাচ্ছে, আরও একটা ছোট করে ঝাড়ু বানাতে হবে। কারণ হচ্ছে রান্নাঘরে বড় ঝাড়ু না ভালো লাগে না, ছোট ঝাড়ু হলেই ভালো লাগে, তাড়াতাড়ি ঝাড় দেওয়া যায় আর বেশ সুবিধা হয়। তাই ভাবছি এই ঝাড়ুটাকে পাল্টাবো। এই ঝাড়ুটা অনেকটা লম্বাও আর একটু অসুবিধা হয়, বড় আর কি, আর নষ্ট হয়ে যাচ্ছে। আর একটা নতুন ছোট করে ঝাড়ু বানিয়ে নেব। চলো এখন রান্নাঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম কলে পারে বাসনগুলো মাজার জন্য। তোমরা অনেক দূর দূর থেকে আমার ব্লগগুলো দেখছো, কমেন্ট করছো যে আমি এখান থেকে দেখছি, ওখান থেকে দেখছি। আমি অর্ধেক জায়গার নাম জানিও না সত্যি বলতে। তো thank you so much সবাইকে যারা আমার ব্লগ দেখো, আমাকে সাপোর্ট করো, ভিডিও নিচে কমেন্ট করো, আমার অনেক ভালো লাগে। ঠিক এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের কিন্তু আমার অনেক দরকার। আজকে কিন্তু বাসন বেশি বের হয়নি, অল্প কটা বাসন আছে, তাই কিন্তু বাসনগুলো আজকে তাড়াতাড়ি মাজা হয়ে গেছে। বাসনগুলো মাজা শেষ, এখন রান্নাঘরে রেখে চলে আসবো। তারপরে হচ্ছে ব্রাশ করব। এর মধ্যে দেখো মেয়ে উঠে পড়েছে, মেয়ে ব্রাশ নিয়ে কলে পাড়ে গিয়ে ব্রাশ করছিল। তারপর আমিও আমার ব্রাশটা নিয়ে আসলাম ব্রাশ করার জন্য।
ব্রাশটা করে আমি যাই রান্নাঘরে একটু চা খাবো। তো যখনই চাটা বসাই, মানে দুধ দেওয়া শেষ, আর হচ্ছে চা পাতাও মানে আগে দিয়ে দিয়েছিলাম, চা পাতা দেওয়া শেষ। যখন চিনি দেবো, চিনি ডাব্বাতে গিয়ে দেখি যে চিনি নেই, চিনি শেষ হয়ে গেছে। বেশিরভাগ অনেক সময় এরকম হয়ে থাকে, ঘরে আর কি জিনিস থাকে না, তো আমার খেয়াল থাকে না। আগে ওকে বলিনি আমি আনতে, ওর বাবাকে যেহেতু, তো খেয়ালই ছিল না আমার যে চিনি নেই। তো যখন চা বসাবো তখন গিয়ে দেখি চিনি নেই, সব কিছুই দেওয়া শেষ, শুধু চিনির জন্য আমি আর ওটা বানাইনি, ওইভাবে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর কিন্তু ওই চাটা বিকেলবেলা চিনি কিনে এনে তারপর বিকেলবেলা চাটা কিন্তু খাওয়া হয়েছিল। সব সময় কিন্তু সব জিনিস কিন্তু আমাদের ঘরে থাকে না। আমাদের অনেক সময় এমন হয়ে যায় যে এই জিনিসটা থাকে না, ওই জিনিসটা না থাকা অবধি আমাকে ওইভাবে কিন্তু চালাতে হয়। তো যাই হোক, এদিকে দেখো আমার ছেলে আর মেয়ে আলু নিয়ে এসেছিলো কয়েকটা ক্ষেতের থেকে। পাশে আমাদের ক্ষেত আছে, আলুর ক্ষেত ওরা করেছে, তো আলু তুলে নিয়েছে। তো এক্সট্রা যে আলুগুলো কতগুলো থাকে না মাটির ভেতরে, তো সেখান থেকে খুঁড়ে খুঁড়ে বাচ্চারা নিয়ে যাচ্ছিলো। তো এরা দুজন গিয়ে এই কটা আলু নিয়ে আসে। ওদেরকে না করেছিলাম, তবুও যায় নিয়ে কয়েকটা আলু আনে। আর এসে বলছিল আর আলু কিনতে হবে না কোনো দিনও, এই আলু দিয়ে নাকি চলে যাবে আমাদের। তো বাচ্চা মানুষ বোঝে না, ভাবছিল যে অনেক আলু এনেছি আর মনে হয় কোনো দিনও আলু কিনতে হবে না। তখন ওকে আমি বুঝিয়ে বললাম। আমাদের ঘরে কিন্তু 6টা জানলা, আর একটা জানলা কিন্তু আমাদের যে শোকেসটা আছে সেটার আর কি পেছনে আছে। তো সেই জানলাটা আমি বন্ধ করে দিয়েছি, অনেক জানলা তো ওই জন্য ওটা লাগেও না। আর ওটার পেছনে হচ্ছে তোমার বাঁশের ঝোপ আছে ওদের আর কি পাশের বাড়ির, তো ওইটা আমি বন্ধই করে দিয়েছি ওই জানলাটা। আর এই জানলাটা হচ্ছে খোলা হয় না কেন বলছি, এই জানলাটা হচ্ছে বাইরে যে ব্রেঞ্চ আছে, তো ব্রেঞ্চে বসতে না অসুবিধা হয়, তাই জন্য কিন্তু এই জানলাটা আমি খুলি না। তবে আজকে ভাবছিলাম অনেক মাকড়সার জাল হয়ে আছে, নোংরা হয়েছিল জায়গাটা, যেহেতু জানলাটা খোলা হয় না অনেক দিন ধরে, তাই ভাবছিলাম যে জানলাটা খুলে একটু পরিষ্কার করে নিই। ছাতাটা আগেই ভাঁজ করাই ছিল, তবে একদিন মেয়ে খেলেছিল, তো ছাতাটা বের করে এরকম করে থুয়ে দিয়েছিল। তাই আমি ছাতাটা নিয়ে ভালো করে ভাঁজ করে জায়গা মতো রেখে দিলাম। এটা আর বাইরে রাখবো না, এখন যেহেতু ছাতার দরকার নেই, তাই জায়গা মতো ভালো জায়গায় রেখে দিলাম। আর হচ্ছে দেখো বিছানায় কত জামা কাপড় পড়ে আছে, সেই জামা কাপড়গুলো কিন্তু ভাঁজ করব। তার আগে বিছানাটা একটু ঠিকঠাক করে নিচ্ছি, আমাদের যে ল্যাবগুলো আছে ভালো করে ভাঁজ করে সুন্দর করে রেখে দিচ্ছি। বন্ধুরা যারা এখনও আমার ব্লগটা দেখছো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু শেয়ার করে দিও। আসলে কি বলো তো, অনেক কষ্ট করে ব্লগগুলো বানাই তো, যদি তোমরা একটা লাইক করে দাও, কমেন্ট করে দাও না, আমার অনেক ভালো লাগে।
একজন দিদিভাই বলেছো তুমি কিভাবে ভিডিও এডিট করো, থাম্বনেল বানাও, একটু বলে দাও। তো আমি কিভাবে বলবো এখানে বলো তো, আর আমার সেটা জানাও নেই যে কিভাবে তোমাদেরকে আমি দেখাবো ভিডিও করে, যেহেতু কিছুই জানি না আর কি, অতটা জানিও না, যেরকম করে করে নিজে একা একা আর কি বের করে অনেক খেটে ঘেটে আর কি করি। তো সেটা আমি তোমাদের সাথে শেয়ারও করতে পারবো না, দেখাতেও পারবো না, কারণ কিভাবে দেখাবো সেটাও বুঝে মানে পারছি না আমি যে কিভাবে দেখাতে হবে সেটা। আমি বুঝতে পারছি না ঠিক কিভাবে সেটা আর কি দেখাবো তোমাদেরকে। তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি যে তোমরা ইউটিউবে সার্চ করো যে ইনশট দিয়ে কীভাবে ভিডিও এডিট করব আর হচ্ছে থাম্বনেল কীভাবে বানায়, সেটা কিন্তু সার্চ করলে বের হয়ে আসবে। কারণ হচ্ছে যারা এই সবের ভিডিও বানায় তাদের আর কি নলেজটা বেশি আছে, তারা আর কি বেশি জানে, তো তারা কিন্তু খুব ভালোভাবে বুঝিয়ে দিতে পারে। জামা কাপড় বিছানায় অনেকগুলো কেন আছে সেটা বলি হচ্ছে কালকে যে জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম না, তো সেই জামা কাপড়গুলো কিন্তু আমি ভাঁজ করিনি, তো এখানে রেখে দিয়েছিলাম, আজকে গিয়ে আর কি ভাঁজ করছি। তো ভাঁজ করা কিন্তু সেই জামা কাপড়গুলো এখন জায়গা মতো রেখে দিচ্ছি। আর অনেকে কমেন্টে বলছো দিদিভাই তোমার সাথে কথা বলতে চাই, ফোন নাম্বারটা চাইছো, তো এখানে তো ফোন নাম্বার দিতে পারবো না দিদিভাইরা, যেহেতু এটা সোশ্যাল মিডিয়া, এখানে তো ফোন নাম্বার দেওয়া যাবে না। তবে আমি বলেছি যদি তোমরা আমার সঙ্গে কথা বলতে চাও তাহলে কিন্তু ইনস্টাগ্রাম বা ফেসবুকে তোমরা মেসেজ করতে পারো। গোদরেজে জামা কাপড় কিন্তু অনেকটা এলোমেলো হয়ে আছে, যেহেতু বের করা হচ্ছে ঢুকানো হচ্ছে, তো শাড়ির যে আমার ভাঁজটা আছে, অল্প কয়টাই শাড়ি, বেশি শাড়ি না, কিন্তু যে অল্প কয়টা শাড়ি আমার ভাঁজ করা আছে সেগুলো না একটু এলোমেলো হয়ে গেছে, তাই ভাবছিলাম একদিন না ভালো করে গোছাবো আর তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। ছেলে এদিকে পড়ছে আর আমি হচ্ছে ঝাড়ু হাতে নিয়ে চলে আসলাম ঘরটা ঝাড় দেওয়ার জন্য। পুরো ঘরটা ঝাড় দেবো না, এই যে আমাদের যে টেবিলটা থাকে তো এই জায়গাটা না অনেকটাই আর কি মাকড়সার জাল হয়ে আছে পিছন সাইডটা আর কি, নিচটা, তো সেটা তো আমি দেখতে পারি না এখান থেকে। তো আজকে ভাবছি যে টেবিলটা বের করে ওই জায়গাটা একটু মাকড়সার জালগুলো একটু ঝেড়ে নেবো, পরিষ্কার করে নেবো। তাই আর কি টেবিলটা দেখো সাইডে রেখে দিয়েছে, জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম, তারপর হচ্ছে জায়গা মতো টেবিলটা আবারও রেখে দিচ্ছি। আসলে কি বলো তো, মাটির ঘর তো তাড়াতাড়ি না ধুলো বালু বেশি হয়ে যায় আর কি জিনিসগুলো, তো আমাকে না একদিন পর পর বা ডেলি আর কি পরিষ্কার করতে হয়, ঝাড়তে হয় আর কি, তা নাহলে মাকড়সার জাল আর বালুগুলো না বেশি আর কি পড়ে। প্রত্যেক দিন ঝাড় দেওয়া হয়, যেহেতু মাটির ঘর তাই ধুলো বালুগুলো কিন্তু বেশি বেশি ওড়ে আর কি, উড়ে আর কি জিনিসগুলোতে আমার পড়ে। তো যাই হোক, এদিকে ঘরটাও গুছাচ্ছিলাম আর ছেলেকে একটু এখানে আর কি পড়াতেও আর কি বসছিলাম, একটু করে দেখিয়ে দিচ্ছিলাম আর আমি বাকি আমার কাজগুলো করে নিচ্ছিলাম। যেগুলো ও পারছিল না সেগুলো ওকে দেখিয়ে বাকি আমি কাজগুলো এদিকে করছিলাম।
হ্যাঁ, আমাদের সংসারটা ঠিক এরকমই, নুন আনতে পন্তা ফুরায়। তবে হ্যাঁ, বেশ কয়েকদিন ধরে, 2-3 দিন ধরে ভালোই খাওয়া দাওয়া চলছে আর কি। আজকেও কিন্তু মাছ এনেছে ওর বাবা, যেহেতু আমার দাদা এসেছিলো তাই কিন্তু মাছ নিয়ে এসছে বাজার থেকে। তো দাদাকে আমি ভিডিওতে নেইনি যদিও বা, তো আস্তে আস্তে সবটাই তোমরা দেখতে পারবে। আমার বাপের বাড়ি কে কে আছে না এই সবটাই তোমরা দেখতে পারবে। সব সময় আমার ব্লগ যারা দেখবে তারা নিশ্চয়ই দেখতে পারবে।
পড়ার মাঝখান থেকে উঠে সোয়েটার পইরা নাকি এটা পরতে হয়, সোয়েটার পইরা এটা পরবে। দেখো তো, কালকে হচ্ছে মেলাতে যায় তখন এটা নিয়ে আসে ও। আর এই যে পপকর্ন নেওয়া হয়েছিল, আর হচ্ছে আমি এনেছি, তোমাদেরকে দেখাই। এই যে আমি হচ্ছে এই তিনটা ক্লিপ নিয়েছি, আর প্রীতির জন্য এগুলো নিয়েছি। এগুলো আর কি মেলার থেকে কেনা হয়েছে কালকে। ও আর একটা চিরুনি আছে, চিরুনিটা কই বাবা? না এখানে আছে, এই যে চিরুনিটা, এটা নেওয়া হয়েছে। এগুলো হচ্ছে সব 10 টাকার দোকান থেকে নেওয়া হয়েছে, 10 টাকা 10 টাকা সব। আমার চান করা শেষ, চান করে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে রান্নাঘরে, রান্না বসাবো। খড়িটা নিয়ে নেই এখান থেকে। আর হচ্ছে কালকে লাউ ছিল অর্ধেকটা, সেটা কেটে নিয়েছি। এখন এখান থেকে খড়িটা নিয়ে যাই, তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দেবো তাড়াতাড়ি, খিদেও পাচ্ছে আর কি। এগুলো হচ্ছে কিন্তু সুপারির গাছ, সুপারির গাছটা শুকিয়ে গেছিলো, তারপর কেটে কেটে খড়ি বানানো হয়েছে আর কি।
আসলে কি হয়েছে বলো তো, সুপারির গাছগুলো না আমাদের আপনা আপনি মরে মরে যাচ্ছিলো। তো অনেক কয়টা গাছ, বেশ অনেক কয়টা গাছ কিন্তু মরে মরে গেছে। আমাদের ঘরের চারপাশে কিন্তু কয়েকটা ভালোই সুপারি গাছ আছে আমাদের। তো আস্তে আস্তে সবগুলো একটা একটা করে মরে মরে যাচ্ছে। তো এটাও আর কি মরে গেছিলো, তারপর এটাকে কেটে খড়ির আর কি কাজে লাগাচ্ছি আমরা এখন। বেশ ভালোই জ্বলে কিন্তু, শুকিয়ে গেলে বেশ ভালোই জ্বলে, তবে অনেক দিন আর কি শুকাতে টাইম লেগেছে এগুলো। ছোট ছোট খড়িগুলো দিয়ে উনানটা আগে জ্বালিয়ে নেব। আর উনান জ্বালানোর জন্য এই যে প্লাস্টিক ব্যবহার করি আমি, তোমরা যারা প্রত্যেক দিন ব্লগ দেখো তারা তো জানোই। তো প্লাস্টিক দিয়ে ভালো করে উনানটা জ্বালিয়ে নিচ্ছি। পাটশোলাটা থাকলে বেশ সুবিধা হয় কিন্তু, যেহেতু পাটশোলা নেই আমাদের তাই কিন্তু প্লাস্টিক দিয়ে উনানটা জ্বালাই। তবে একটু টাইম লাগে, অনেকটা সময় লাগে প্লাস্টিক দিয়ে জ্বালাতে, তবে যখন জ্বলে যায় বেশ ভালোই কিন্তু জ্বলে। তো এদিকে দেখো জলটা বসিয়ে দিয়েছি, জলটা ওইদিকে গরম হচ্ছে, আর এদিকে আমি চালগুলো পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার বলতে একটু বাছাবাছি করছি।
আর একজন দিদিভাই কমেন্ট করেছে, অনেক কয়বার কমেন্ট করেছে একই কমেন্ট যে দিদিভাই তোমার চ্যানেলে মনিটাইজেশন অন হয়েছে। আমি সব কমেন্টের কিন্তু রিপ্লাই দিয়েছি যে হ্যাঁ অন হয়ে গেছে আমার মনিটাইজেশন। তোমাদের ভালোবাসায় তোমাদের সাপোর্টে কিন্তু আজকে চ্যানেলে মনিটাইজেশনটা অন করতে পেরেছি আর কি। তো আশা করছি তোমরা আমাকে সাপোর্ট করবে, এইভাবেই আমার পাশে থাকবে যাতে আমি আরও এগোতে পারি। কালকের যে অর্ধেক লাউ ছিল তো সেটা আজকে এমনি রান্না করেছি, পেঁয়াজ দিয়ে এমনি রান্না করেছি, মাছের মাথা কিছুই দিইনি। তো সেরকম আর কি টেস্ট হয়নি, আর টেস্ট না হলেও ওটাকে খেতেই হবে, কি করব। আর প্রত্যেক দিন তো আর মাছের মাথা আনা সম্ভব না। তবে হ্যাঁ, দাদা এসেছিলো তখন পরে মাছ আনা হয়েছিল, কিন্তু পরে আনা হয়েছিল, আমার কিন্তু আগে রান্না করা শেষ হয়ে গেছিলো। লাউটা যে আছে আগে রান্না করা শেষ হয়ে যায়, তারপরে কিন্তু মাছটা নিয়ে আসে ওর বাবা। তারপর মাছটা হচ্ছে আমি আলু বেগুন দিয়ে রান্না করি। আজকে আর জিরাটা বাটছি না, কারণ হচ্ছে ছেলের দ্বারায় দোকান থেকে জিরার গুঁড়োর প্যাকেট এনেছি আর কি, আনিয়ে নিয়েছি আর কি। বলেছিলাম ওকে জিরা আনতে, কিন্তু ও জিরার প্যাকেট নিয়ে এসছে, গুঁড়া প্যাকেট আর কি নিয়ে এসছে। তো ভাবলাম যাই হোক, বলছিলো আর কি পাল্টি আনবো কি, বললাম না আনছিস যখন থাক, তাহলে এখন আর কি জিরার গুঁড়াটাই আর কি ব্যবহার করব, জিরাটা বাটতে হবে না কয়েকদিন। তো তাই আর কি বাকি যে মশলাগুলো ছিল পেঁয়াজ লঙ্কা রসুন, তো সেগুলো আর কি বেটে নিলাম। সবাই কিন্তু খেয়ে নিয়েছে আর আমি এখন খাচ্ছি। আর হচ্ছে আজকে আমি খাচ্ছি হচ্ছে বাসি ভাত খাচ্ছি, কালকের ভাত খাচ্ছি আর কি। আসলে কি বলতো, কালকে অনেক রান্না করা হয়েছিল, মানে বেশি আর কি রান্না করা হয়েছিল। মেলাতে গিয়েছিলাম, রাতে এসে আর খাইনি, এই টুকিটাকি আর কি কিছু খাওয়া হয়েছিল, তাই জন্য কিন্তু রাতে আর খাইনি। তো ভাত না অনেকে আর কি বাছে আর কি ভাত, তো ওই বাচ্চা ভাতগুলো আমি আর কি মানে কালকের ভাতগুলো আমি খাচ্ছি। আর ওদেরকে আমি গরম ভাত দিয়েছি, সবাই গরম ভাত খেয়ে নিয়েছে, আর আমি হচ্ছে ঠান্ডা ভাত খাচ্ছি আর কি কালকের। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, হাঁসেরা এসে পড়েছে, হাঁসেদেরকে খাবার দিয়ে দিলাম। আর এখন হচ্ছে কাপড় জামা কয়েকটা ছিল আমাদের উঠানের আর কি তারে, সেগুলো জায়গা মতো রেখে দিলাম। টোটোতেও দেখি বেশ অনেক কয়টা জামা কাপড় পরে আছে প্রীতম আর প্রীতির, তো যেগুলো ধোয়ার সেগুলো আমি ওই দিকে তারেটা রাখলাম, আর হচ্ছে যেগুলো ধোয়া তো সেগুলো আমি ঘরে নিয়ে যাব। দুটো প্যান্ট ছিল ওখানে আর কি ধোয়া, কি বলতো ওখানে আর কি তারে ছিল তো, তো মেয়ে চান করে ভাবছিল আর কি পরবে ওই দুটো, পরে ওই দুটো নিয়ে গাড়িতে রেখে দেয়, পরে আর ওই দুটো পরে না, অন্য প্যান্ট পরে, তাই জন্য ওই দুটো আর কি প্যান্ট ধোয়া প্যান্ট দুটো আর কি গাড়িতেই রয়ে যায়। হাঁসেদেরকে খাবার দাওয়া শেষ হয়ে গেছে, আর হচ্ছে এখন আমি উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। উঠানটাতে বেশ অনেক কয়টা পাতা পড়েছিল, তবে আগের মতো আর পাতা পড়ছে না। বেশ 2-3 দিন কিন্তু ভালোই পাতা পড়েছিল, উঠান ভরে ভরে যাচ্ছিল, তবে এখন কমই পাতা পড়ে আর কি।
এখন কিন্তু ব্লগগুলো আমি টাইম মতো দিতে পারছি না, মানে যখন টাইম পাচ্ছি তখনই দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, কিছুদিন পর কিন্তু একটা টাইম করব, যে কোনো একটা টাইম করব, সেই টাইম মতোই কিন্তু আমি ব্লগগুলো ছাড়বো। আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো। সন্ধে হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নিলাম ওখান থেকে, আমার জামা কাপড়গুলো, আর হচ্ছে জানলাটা এখানে বন্ধ করে দিলাম। আর সন্ধেবাতিটা আজকে আমার মেয়ে দিবে, মেয়ের খুব ইচ্ছে আর কি সন্ধেবাতি দেওয়ার, ও ভালোই বাসে সন্ধেবাতি দিতে। কেন বলো তো, উলু উলু যে দিতে হয় তো তার জন্য কিন্তু ওর ভালো লাগে, তাই বলছিল ও দিবে। আর আমি এদিকে জানলাগুলো বন্ধ করছিলাম, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু আগেই বন্ধ করছিলাম, দেরিতে বন্ধ করলে না মশা ঢোকে, তাই আর কি আগে বন্ধ করছিলাম। এদিকে ওর বাবা কিছু আমাকে বলার জন্য এখানে এসেছিলো আর কি। তো যাই হোক, এদিকে গল্পও করছিলাম আর কাজ আমি আমার করেই যাচ্ছিলাম এইদিকে জানলাগুলো বন্ধ করার কাজ। আর বিছানায় দুপুরবেলা শুয়েছিল, তাই বালিশগুলো এই বিছানায় পড়ে আছে। তো যাই হোক, ওইদিকে দুটো জানলা বন্ধ করার শেষ, এখন এই জানলাটাতে আসলাম। আর একটা ওইদিকের বিছানা জানলা তো খুলি না আমি, অনেক যেহেতু জানলা ওটা লাগে না আর কি, তাই জন্য খুলি না। দেখো মেয়ে সন্ধ্যাবাতি দিচ্ছে, তুলসী বাড়িতে উঠে পড়েছে ও। ওকে বললাম তুলসী বাড়িতে কেন উঠেছিস, ও কিছু বলছে না, ওর মতো সন্ধেবাতি দিতেই আছে আর কি। এখন বাইরে দেওয়া শেষ, ঘরে আসলো দেওয়ার জন্য, ঘরেও কিন্তু বেশ সুন্দর করে সন্ধ্যাবাতিটা দিয়ে দেয়। আমি যে দেই আমার দেখে দেখে কিন্তু মেয়ে কিন্তু শিখে নিয়েছে, ওকে আর বলতে হয় না যে এইভাবে দে ওইভাবে দে। তো যাই হোক, সন্ধ্যাবাতি দেওয়া শেষ, এদিকে আমি আটাগুলো নিয়ে আসলাম রান্নাঘর থেকে, এই ঘরে মাখবো আটাগুলো। আজকে রাতে আর কি রুটি খাওয়া হবে, তাই আটাগুলো নিয়ে আসলাম। রুটি কিন্তু আমিও ভালোবাসি না, আমার মেয়েও কিন্তু অতটা ভালোবাসে না, তবে ছেলে আর বর কিন্তু ভীষণ ভালোবাসে রুটি খেতে। আজকে ওই যে পান্তা ভাতগুলো ছিল কালকের বাসি ভাতগুলো, তাই জন্য কিন্তু ভাত কম করে রান্না করেছিলাম। আর গরম ভাত কিন্তু একদমই শেষ হয়ে গেছে, একটুকু নেই। আর পান্তা ভাত আর একটু আছে, তবে ওটা আর খাবো না, ওটা হাঁসকে দেবো আর কি। তাই রাতে আর কি রান্না নেই আর কি, রান্না আর কি নেই, ভাত নেই আর কি, তার জন্য আর কি ভাবছি কয়েকটা রুটি বানিয়ে নেই। আর বেশ অনেক কয়েকদিন ধরে কিন্তু রুটি খাওয়া হচ্ছে না, ওর বাবা বলল আজকে রুটি বানিয়ে নাও, তাই জন্য আজকে রুটি বানাচ্ছি। আর হচ্ছে আলু ভাজা করব, আলু আর বেগুন, বেগুনও একটা দেওয়া হয়েছিল আর কি, আলু বেগুন ভাজা আর রুটি কিন্তু। আর একটুখানি আছে তোমার দুপুরের লাউয়ের সবজি, তো সেটা দিয়ে রুটি কিন্তু খেয়ে নেব আমরা। আমি কিন্তু রুটি খেতে পারি না, দুটোর বেশি আমি রুটি খেতে পারি না। আর মেয়েও সেম ওরকমই আমার মতোই রুটি খেতে পারে না। তো যাই হোক, যেহেতু আজকে ভাত রান্না করবো না, অনেক দিন ধরে রাতে আর কি বেশিরভাগ আলু সিদ্ধ ভাত খাওয়া হচ্ছে আর কি। তো অনেক দিন পর ওর বাবা বললো আজকে রুটিই বানাও, তাই জন্য আজকে রুটিই বানাবো। এইদিকে দেখো আলুটাও কিন্তু কাটা হয়ে গেছে, আলুটাও ভাজা করব। আজকে কিন্তু আমি রাতেও ব্লগটা করছি। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগের সাথে।